আসসালামু আলাইকুম। আজকের দুইটা মিনিট খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এই দুইটা মিনিটের মধ্যে আপনি যদি ওয়ালেট কানেক্টে আপনার ওয়ালেটগুলো কানেক্ট করে রাখেন, হতে পারে একশো থেকে এক হাজার ডলার পর্যন্ত আপনি পেতে পারেন। তো ফ্রেন্ডস, Wallet Connect অলরেডি কিন্তু তারা Airdrop দিচ্ছে। Airdrop টা কি? ওয়ালেট কানেক্টের মাধ্যমে যারা এর আগে কোনো লেনদেন করছে ওয়ালেটের মাধ্যমে, যেমন আমাদের কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট আছে ট্রাস্ট ওয়ালেটে, বিটগেট ওয়ালেটে, তো সেই অ্যাকাউন্টগুলো দিয়ে যদি আমরা Wallet Connect ইউজ করে থাকি এবং সেই ওয়ালেটগুলো যদি আমরা এই সাইটের ভিতরে এখন লগ ইন করে কানেক্ট করে রাখি, তার জন্য কিন্তু তারা আমাদেরকে Airdrop দিবে এবং সেই Airdrop এর মাধ্যমে তাদের নিজস্ব নেটিভ কয়েন W C T token আমাদেরকে দিবে। ঠিক আছে, আমাদের কাজ কি, জাস্ট দুইটা মিনিট সময় দিয়ে তাদের এই, এই সাইটের ভিতরে আমাদের ওয়ালেটগুলো কানেক্ট করে রাখা। ঠিক আছে, তো কানেক্টটা কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিব, একটু ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর তাদের যে নেটিভ কয়েন, এটা অনায়াসে বাইন্যান্স এবং অন্যান্য এক্সচেঞ্জে লিস্ট হয়ে যাবে, এটা আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন। তো আজকের দুইটা মিনিট খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, জয়েন করে নেবেন। এইখানে জয়েন থাকলে মান্থলি ভালো একটা প্রফিট আপনি জেনারেট করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টুডে অফার নামক লিঙ্ক থাকবে, লিঙ্কের ভিতরে ক্লিক করলে ডিরেক্ট আপনাকে এই পোস্টে আনবে এবং প্রথমে আমাদের চ্যানেলে জয়েন করে চ্যানেলটা পিন করে রাখবেন। তারপর এই যে এখানে লিঙ্ক দেখতে পারতেছেন, লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। তো আপনি লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাকে এই সাইটটিতে নিয়ে আসবে। জাস্ট আপনি এইখানে একটা টিক মার্ক দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। দেন এখানে দেখেন ওয়ালেট, আপনি অল ওয়ালেট একটা ক্লিক করবেন। এটা কিন্তু আমাদেরকে ওয়ালেট কানেক্টের মাধ্যমে কানেক্ট করতে হবে। তো আপনি এখানে যে একটা অপশন দেখতে পারতেছেন কিউআর কোডের মতো, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা কিউআর কোড থাকবে, অবশ্যই কিউআর কোডটা আপনাকে একটা স্ক্রিনশট নিতে হবে। সেই স্ক্রিনশটটা আপনার বিটগেট ওয়ালেট বা ট্রাস্ট ওয়ালেট যেগুলো আছে এগুলোর মাধ্যমে কানেক্ট করতে হবে। আশা করি প্রত্যেকেরই বিটগেট বা ট্রাস্ট ওয়ালেট অনেক পুরাতন পুরাতন অ্যাকাউন্ট আছে, সেই প্রত্যেকটা অ্যাকাউন্ট জাস্ট আপনাকে এখানে কানেক্ট করতে হবে। তো আমার প্রথম যে কানেক্ট যেটা ওয়ালেট কানেক্টের, ওইটা আমরা স্ক্রিনশট নিচ্ছি। তো এখানে জাস্ট আপনি ওয়ালেটের ভিতরে আসবেন, দেন হচ্ছে যে এখানে উপরে কিউআর কোড দেখতে পারবেন। তো আপনি কিউআর কোডে গিয়ে জাস্ট এটা স্ক্যান করবেন। উপরে অ্যালবাম লেখা থাকবে, ওইখানে ক্লিক করে জাস্ট আপনি কিউআর কোডটা স্ক্যান করলে এরকম অ্যাপ্রুভ আসবে। জাস্ট আপনি অ্যাপ্রুভে ক্লিক করবেন, দেন আপনি সাইটের ভিতরে যাবেন। তো সাইটের ভিতরে আসার সাথে সাথেই এইখানে আপনি তো এখানে সাইন ইন লেখা দেখতে পারবেন, আপনি জাস্ট সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনি অ্যাগেইন আপনার ওয়ালেটে চলে যাবেন, ট্রাস্ট ওয়ালেট বা বিটগেট, জাস্ট সিগনেচার এবং এইখানে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট বা যেটাই দেওয়া থাকে আপনি পাসওয়ার্ড ওইটা দিয়ে দিবেন।
দেন আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এখনই এটা কানেক্ট হয়ে যাবে, একটু অপেক্ষা করলেই দেখতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন আমার ওয়ালেট কানেক্ট সাকসেসফুল। দেন এখানে একটা জিমেল দিবেন, জিমেল দিয়ে এখানে টিক মার্ক দিয়ে আপনি কানেক্টে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে আমি একটা জিমেল দিয়ে কানেক্টে ক্লিক করলাম। দেন হচ্ছে এইখানে আপনাদের গিট হাবটা লিঙ্ক করবেন এবং এখানে অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে আপনি আপনার মন মতো যতগুলো অ্যাড্রেস আছে সবগুলো লিঙ্ক করবেন। তো এখানে দেখতে পারতেছেন আমি অলরেডি অনেকগুলো অ্যাকাউন্ট আমি লিঙ্ক করে ফেলছি। তো এখানে জাস্ট আপনি অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন, দেন ওয়াল ওয়ালেটে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি কিউআর কোডটা নেবেন। সেমভাবে আপনি এখানে একদিন আসবেন, স্ক্যানে ক্লিক করবেন, অ্যালবামে ক্লিক করে স্ক্যান যেটা আপনি স্ক্রিনশট নিয়ে আসছেন কিউআর কোড, ওইটা আপনি এখানে আপলোড করবেন, দেন অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাগেন আপনি ব্রাউজারে চলে যাবেন, এখানে দেখতে পারবেন সাইন ইন একটা অপশন আসছে, মেসেজ আসছে, জাস্ট আপনি ক্লিক করে অ্যাগেন আপনি আপনার ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসলে এখানে সিগনেচার চাইবে, জাস্ট আপনি এটা অথরাইজ করে দিবেন। দেন আপনি আপনার অ্যাগেন সাইটের ভিতরে যাবেন, এখানে দেখবেন যে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এইভাবে আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো এখানে আপনি কানেক্ট করে নেবেন, বাইন্যান্স ওয়েব থ্রি সহ, ঠিক আছে। বাইন্যান্স ওয়েব থ্রিটা কীভাবে করবেন, অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে আপনি ওয়াল ওয়ালেটে ক্লিক করবেন, এখানে দেখবেন যে বাইন্যান্স লেখা আছে, দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে বাইন্যান্স। তো এই বাইন্যান্সের উপরে একটা ক্লিক করবেন, ডিরেক্ট আপনাকে বাইন্যান্সে নিয়ে যাবে, ওয়েব থ্রিটা আপনি জাস্ট কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো সেমভাবে এখানে সবগুলো ওয়ালেট কানেক্ট করবেন এবং চেষ্টা করবেন ওয়ালেট কানেক্ট ইউজ করে তারপর এখানে আর কি আপনাদের ওয়ালেটগুলো কানেক্ট করার। আপনাদের দশটা বিশটা যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো আপনারা কানেক্ট করে রাখেন, এটা খুব শীঘ্রই এখান থেকে হিউজ একটা রিওয়ার্ড আমাদেরকে দিবে, ঠিক আছে। তো আপাতত এতটুকুই কাজ, এই সিম্পল দুইটা মিনিট খরচ করে এই কাজটুকু করে রাখলে আপনার হিউজটা একটা প্রফিট এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। যেহেতু ওয়ালেট কানেক্টের নেটিভ টোকেন দিবে আমাদেরকে, তো এটা কিন্তু অনায়াসে সব জায়গায় লিস্ট হয়ে যাবে, কারণ ওয়ালেট কানেক্টের সম্পর্কে আশা করি প্রত্যেকেই পরিচিত, ঠিক আছে। তো যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, মাস্ট বি জয়েন করে নেবেন। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই প্রত্যেকেই একটা করে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।